আমার গায়ে জ্বরটোর কথাটো ও ডাক্তারবাবুটোকে বলাটোকে কি দরকার আছে? কিন্তু এই কামের বাড়িটাতে আমাকে নিয়ে ব্যস্ত হইলে অর্চিবাবুটা তো শুনলেই খুব গুসাটো করবে বটে। থাক না।
ওই ওই নখুড়িমারা এলো বোধহয় চন্দননগর থেকে, সকালবেলা অনেকক্ষণ বেরিয়েছে খবর পেয়েছি তো, এলো বুঝি।
ও জেঠিমণি, কে এসছে গো? বাইরে বেল বাজছে।
দেখেছ, তককে তককে থাকে, বেলের আওয়াজ শুনেছে।
বাহা কোথায় গেলি রে?
আমি দেখছি।
হ্যাঁ বাহা, ও বাহা, বাহা জানা মা, ওই যারা এসেছে তাদের সঙ্গে মালপত্র আছে তো, তোর মেজবাবু গেছেন দরজা খুলতে, তুই একটু সঙ্গে জানা মা, মালপত্রগুলো নিয়ে আসবি, যা।
মেজো কাকিমুনি, কে এসছে গো?
ওই যে তোর মেজকা দেখতে গেছে।
দিদি ভাই যাই গিয়ে বরং দেখি, বলা যায় না যদি নীলুরা আসে।
কেন মেজো কাকিমুনি, ওরা এলে কি উঠোন থেকে ভিতর অব্দি একা একা আসতে পারবে না?
ও মা, তা কেন রে, এতদিন পর বাড়ির মেয়েটা বাড়িতে আসছে।
তুই
সেই মেয়ে বাইরে থাকলে সেই মেয়ের আদর তো ঘরে থাকা মেয়ের থেকে বেশি হবেই মেজো কাকিমুনি।
রূপু, কি হচ্ছে মা?
কি হবে মা, যেটা সত্যি আমি তোমাকে সেটাই বলছি। তোমার ঐশ্বর্যশালিনী বরের গরবে গরবিনী মেয়ে আসছে, তুমি এখানে দাঁড়িয়ে কেন? তোমার তো এয়ারপোর্টে যাওয়ার কথা ছিল।
দেখলি তো, দেখলি নীলুরা আসার আগে থেকেই শুরু হয়ে গেল।
চলো তো দিদি ভাই, এতক্ষণ ধরে মেজদা বাইরে কি করছে বলো তো? চলো চলো দেখে আসি।
আচ্ছা, কোনো মানে হয় তোরা আমাদের এত বড় একটা সারপ্রাইজ দিবি? কোনো খবর না পেয়ে ভাবছি যে কি হলো না হলো।
মেচকা, কেমন আছো তুমি?
কি
আরে বাড়ির সবাই কোথায়? মা, বাবা, কাকিরা, তাড়াতাড়ি। আচ্ছা বলো না তোমরা কেমন আছো? কতদিন পর তোমায় দেখছি।
দাঁড়া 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 দাঁড়া, তোর সঙ্গে কথা বলবো কিনা ভাবি আগে।
আচ্ছা নীলু, আমরা নয় মেয়ের বিয়ে দিয়ে মেয়েকে পরের ঘরে পাঠিয়েছি, তাই বলে এতটা পর হয়ে যেতে হবে? হ্যাঁ হ্যাঁ, পাক্কা একটা বছর পরে তোদের ছাড়া আমরা কি করে থাকি বলতো?
আমাকে সব কিছু বলবো না কিন্তু, তোমার যা বলো এই তো এই তো এনাকে বলো, এনাকে সবকিছু বলো।
এই ঠিক আছে ঠিক আছে।
কে বলেছিল, কে বলেছিল এরকম চাকরি করতে? হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ বাহ, দেখলেন মেচকা কি সুন্দর করে গোটা দোষটা আমার ঘাড়ে চাপিয়ে দিল। হ্যাঁ আচ্ছা আপনি বলুন তো, ওর যদি ইচ্ছে হতো ও এখানে না এসে থাকতে পারতো? দু একদিন ছুটি নিয়ে তো আসতেই পারতো।
এই কথাটা বললে তো তুমি, তুমি বললে তো, তুমি না এক নম্বরের কি বলো তো
বললাম বলো না।
আয় নীলু, নীলু, এখানে দাঁড়িয়ে ঝগড়া করবি না, ভেতরে যাবি।
সবার। ওকে ওকে।
দেখ সবাই দাঁড়িয়ে আছে কেমন লাইন দিয়ে।
আরে মা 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 মা, মা জানো তোমার গায়ে সেই মিষ্টি মিষ্টি গন্ধটা এখন একদম সেম আছে, একটু চেঞ্জ হয়নি।
হুম দিদি ভাই, আজ একদম চোখের জল ফেলা নয়। ঘরের মেয়ে ঘরে ফিরে এসেছে, এই না কত। আজকে আমাদের আনন্দের দিন, আজকে আমরা কেউ কাঁদবো না।
তোমরা না একটু চেঞ্জ হওনি, সবাই একই রকমের আছো। আচ্ছা আচ্ছা, বাবা কোথায়?
পাড়াতেই আছে, খবর দিচ্ছি।
ছোটকাবো নেই।
তুই তো আমার দিকে তাকাচ্ছিসই না কেন?
তোমার সাথে আমি একদম কথা বলবো না, একটাও কথা বলবো না।
আমি কি?
এদিকে এসো, এসো।
আরে আবার, আরে কি হলো?
জানো মা, জানো কাকামণি দিল্লি গেল কনফারেন্সের জন্য।
হ্যাঁ
কারণ প্লিজ আমার সাথে লাঞ্চ করলো ঠিক আছে, কিন্তু এক রাতের জন্য আমার বাড়িতে গেল না, বলো তো? Very bad.
ঠিক আছে, সব তোর কি কি কমপ্লেন আছে সব পরে বলবি। আরে প্রবুদ্ধ কখন থেকে এসে দাঁড়িয়ে আছে, ওকে ভেতরে নিয়ে যাও। কি করছো তোমরা?
হ্যাঁ সেই তো মা।
আরে থাক থাক থাক, ভালো আছো তো?
ঠিক আছে।
আচ্ছা একটা কথা বলতো, তোরা অর্চিকে কোথায় পেলি?
জানোই তো না, ভাইয়ের সাথে আমার হটলাইনে কথা হয় রেগুলারলি ফোনে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আর ওই তো গেল এয়ারপোর্টে আমাদের নিয়ে আসতে।
সে কি রে? হ্যাঁ
সে কি রে, তুই তো ধন্যী ছেলে রে। হ্যাঁ, তুই আমাদের একবার জানাসনি পর্যন্ত।
তোমাদের জানানোর রিস্কটা আমি কি নিতে পারি? আমি জানি না তার ঝুঁকি কি। আমি ঠিকঠাক সময় এয়ারপোর্টই পৌঁছতে পারতাম না। যাওয়ার আগে তোমরা হাজার একটা প্রশ্ন করতে, আমাকে দেরি করিয়ে দিতে। আর জানাই।
তাই বলে তুই?
আমি বারণ করেছি, আর বারণ করে বেশ করেছি। মা তুমি বলো মা, তোমরা যদি সবাই জানতে আমি আসছি, এই সারপ্রাইজটা হতো? হ্যাঁ
নীলু, তুমি এতক্ষণ আমাদের বলছিলে কি আমরা কেউ বদলাইনি, আর তুমি তুমিও তো সেই একই রকম রয়ে গেছো।
একই রকমের থাকবো না কেন? একই রকমের যদি ও মা, এটা কি কি সুইট!
ও বাহা আমাদের কাছে থাকে, খুব লক্ষ্মী মেয়ে।
এখানে থাকে মানে? কি সুইট, কি সুইট! আমার মনে হচ্ছে না একটু ওর গালটা চটকে দিই। চটকে দেবো? হ্যাঁ।
ও এখানে থাকে মানে আমাদের বাড়ির মেড, কাজ করে আমাদের বাড়িতে।
মা, ও মা, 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 আমি ওকে দিল্লিতে নিয়ে যাব। তুমি ভাবতে পারবে না আমার দিল্লিতে কি অবস্থা। বাড়ির কাজ বাইরের কাজ করে করে আমার জীবনটা টোটালি একদম মানে।
ব্যাস হয়ে গেল, এরপরে আর আধ ঘন্টা।
তুমি বেশি কথা বলো না, একদম কথা বলো না। কদিন থাকো তুমি দিল্লিতে, সারা পৃথিবী টই টই করে ঘুরে বেড়াচ্ছ, আর আমি খালি পড়ে থাকি বাড়িতে। এই, তোমার নাম কি গো?
বাহামণি।
বাহ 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 বাহ, বাহামণি, ভারী সুন্দর। আচ্ছা তা বাহামণি যাবে নাকি দিল্লি? আমার সাথে দিল্লি যাবে বাহামণি? হুম, থাকবে নাকি আমার কাছে?
আচ্ছা নীলু, ও তো এখনই তোমাকে সবে দেখলো, এখনই ও কি করে বলে বলো তো যে দিল্লি যাবে কিনা?
শোনো,
সেই তো, ওসব কথা থাক, এখন চল মা, ঘরে চল।
এই তো আমাদের সন্দেশ কুমার চলে এসেছে।
তুমি তো আমায় ভুলেই গেছো।
ছি ছি, তোমাকে ভোলা যায় নাকি? আমাদের রলু পলু ভুড়িওয়ালা ভাই।
এই তো আমাদের নীলুমা এসে গেছে, বিয়ে বাড়ির জমজমাট, আর কাউকে লাগবে না।
চলো বাবা চলো, ভেতরে চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চল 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 চল।
তো ঘরটাতে যা কি না, আমি তো সুটকেসটা নিয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা ঘরে যাই। আরে রূপু, তুই এতক্ষণ এখানে দাঁড়িয়েছিলি? কেমন আছিস তুই? হুম,
স্বামী শ্বশুর বাড়ি ছেড়ে যখন একটা মেয়ে বাপের বাড়িতে এসে পড়ে থাকে, সে যেরকম থাকে আমি ঠিক সেরকম আছি। ছাড় আমার কথা। কেমন আছিস দিয়া?
যদিও এটা তোকে বলার কোনো প্রয়োজনই পড়ে না, তোকে দেখেই বোঝা যাচ্ছে তুই খুব ভালো আছিস। রূপু।
রূপু, চল ঘরে যাই, চল।
ও এখানে থাকে মানে আমাদের বাড়ির মেড, কাজ করে আমাদের বাড়িতে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।